High five, high five. ইয়ে, very good. High five, high five. Hello.
হ্যালো কিডস প্রি স্কুল একদম ছোট্ট ছোট্ট শিশুদের জন্য আদর্শ একটি পরিবেশ। স্কুল প্রাঙ্গণে ঢুকলেই যেন মনে হয় আনন্দ আর স্নেহে ভরা এক ছোট্ট দুনিয়া। বাইরের লনে রয়েছে সুন্দর একটি পার্ক, যেখানে শিশুরা হাসি খুশি খেলায় মেতে ওঠে। সবুজ ঘাসে মোড়া মাঠ, চারপাশে টবে সাজানো বিভিন্ন গাছ যেন সবুজায়নের এক মিষ্টি বার্তা দেয়। পুরো স্কুল চত্বরে ও প্রতিটি ঘর সিসিটিভির ক্যামেরায় সুরক্ষিত। প্রবেশদ্বারেই চোখে পড়বে সুদৃশ্য রিসেপশন ও নোটিশ বোর্ড, যেখানে নিয়মিত আপডেট থাকে প্রয়োজনীয় তথ্য ও নির্দেশাবলী। প্রতিটি ক্লাসরুমে তৈরি হয়েছে শিশুদের নিরাপত্তা মাথায় রেখেই। নিচে নরম ম্যাট, যাতে পড়ে গেলেও কোনো আঘাত না লাগে। রয়েছে প্লে রুম, ওয়াশরুম, কিচেন, সবকিছুই পরিষ্কার পরিচ্ছন্ন ও শিশুবান্ধব। রাজপুর বিপত্তারিণী মন্দিরের উল্টো দিকের গলিতে অবস্থিত এই হ্যালো কিডস প্রি স্কুল আপনার সন্তানের সুরক্ষিত, স্নেহময় ও সুনিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ। এখানে রয়েছে দক্ষ শিক্ষক ও যত্নবান অ্যাটেন্ডাররা, যারা প্রতিদিন ভালোবাসায় গড়ে তোলেন আগামী প্রজন্মের প্রথম শিক্ষা অভিযান।
নমস্কার, আমি পুষ্পা রাউল, হ্যালো কিডস সম্পত্তি প্রি স্কুলের প্রিন্সিপাল। আপনার শিশুর নিশ্চিত সুনিশ্চিত ভবিষ্যৎ সুনিশ্চিত এবং সুরক্ষিত করার একটি বিশ্বস্ত ঠিকানা হলো এখন রাজপুরে হয়েছে, যেটা বিপত্তারিণী মন্দিরের অপোজিট গলিতে একশো মিটার দূরত্বেই আছে। এখানে আপনাদের বাচ্চাদের দেড় বছর থেকে পাঁচ ছ বছর পর্যন্ত আপনারা রাখতে পারবেন। এখানে চারটে ক্লাসের ব্যবস্থা করা আছে, যেমন হচ্ছে P G, nursery, L K G and U K G. আপনারা দেড় বছর থেকে তিন বছর পর্যন্ত পিজিতে রাখতে পারবেন এবং তিন বছর থেকে চার বছর হচ্ছে আমাদের নার্সারি, চার বছর থেকে পাঁচ বছর হচ্ছে আমাদের এলকেজি, আর পাঁচ বছর থেকে ছ বছর হচ্ছে ইউকেজি। আমাদের এটা মানডে টু ফ্রাইডে নটা থেকে দেড়টা পর্যন্ত খোলা থাকে। আপনারা যখন সময় পাবেন এসে ভিজিট করে যাবেন। আমাদের এখানে টিচাররা খুব ওয়েল বিহেভিয়ার এবং ট্রেন্ড টিচার, এনটিটি এমটিটি করা টিচার আছে, যারা খুব কেয়ারফুলিভাবে এবং মন্টেসরি মেথডকে আমাদের যেহেতু ফলো করা হয়, তো মন্টেসরি মেথডের টাইপ টেকনিক দিয়ে আমরা বাচ্চাদেরকে গ্রোথ অ্যান্ড ডেভেলপটা সিকিওর সিকিওর করি। বাচ্চারা এখানে এসে খেলাধুলা করবে, তারা বাড়ির মতোই পরিবেশ পাবে এবং সুরক্ষিত থাকবে, সেদিকটা আমরা নিশ্চিত করব। বাচ্চারা এখানে এসে যখন খেলবে, একজন, দুজন, তিনজন, চারজন বাচ্চা, তখন পড়ে যেতেই পারে, তারা তো এনজয় করতে আসছে, পড়ে যেতেই পারে। কিন্তু পড়ে যাওয়ার পরে যদি তাদের হার্ম হয়, সেটা খুব প্রবলেমের। এখানে হার্ম হওয়ার কোনো জায়গাই নেই, কারণ ফ্লোরটাকে রাবার ফ্লোর করা আছে, যেখানে পড়ে গেলেও লাগবে না। আমাদের ইলেকট্রিক সুইচগুলোকে অনেক উঁচুতে করা আছে, যেটাতে বাচ্চারা হাতই পাবে না। আমাদের এখানে কিচেন, টয়লেট, ক্লাসরুম সব কিছু একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন করা আছে, যেখানে বাচ্চাদের কোনো হাইজিনের কোনো প্রবলেম হবে না। তো আপনাদের বাচ্চাদের নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের এখানে পড়াতে পারেন সেই মতো করে আমরা রেডি করেছি এনভায়রনমেন্টটাকে এবং সবুজে ভরা করে রেখেছি, যাতে বাচ্চাদের বাচ্চাদের খুব মনে লাগে এবং কালারফুল করে সাজানো হয়েছে স্কুলটাকে প্লে গ্রুপের জন্য, যারা বাচ্চারা এসে খুব এনজয় করে যেটাকে দেখে। যেহেতু তাদের এনভায়রনমেন্ট, বাবা মা নিজেদের লোকদের নিয়ে তারা থেকেছে এতদিন, তারা বাইরের পরিবেশটা সেইভাবে চেনে না, সেহেতু আমাদের মতো জায়গায় এসে এই পরিবেশে এসে তাদের একটু সমস্যা হতেই পারে। তার জন্য আমরা কালারফুলভাবে তাদের মতো করে রেডি করার চেষ্টা করেছি। আমাদের এখানে আপনারা যে কোনো দিন আসতে পারেন, ভিজিট করতে পারেন, বেবিকে নিয়ে আসতে পারেন, তারা কিভাবে এনজয় করছে আপনারা দেখতে পারেন।
আমি যখন এখানে এসেছিলাম প্রথমে, একটা নতুন স্কুল হয়েছে, একটা খোঁজ পেয়ে গেলাম। যেদিন প্রথম দিনই আসি, মোটামুটি আমি এই এখানকার পরিবেশ, আমাদের বাড়ির খুব কাছাকাছি স্কুলটা, তখনই মোটামুটি আমি সিদ্ধান্ত নিয়েছি। দিদিমণিকে, ম্যাডামকে বললাম কীরকম টাকা পড়বে না পড়বে, সেইভাবে আমি খোঁজ খোঁজ নিলাম, কবে স্কুল স্টার্ট হবে, কবে টাকা দিতে হবে, কবে কী হবে, সেই জন্য নিলাম। এখানে একটা বড় জিনিস হচ্ছে কি, এই ফল ফুলের সব ছবিগুলো রয়েছে, তারপর জন্তু জানোয়ারের ছবি রয়েছে, তারপরে হচ্ছে পাখি উড়ে যাচ্ছে, ফুল রয়েছে, ফল রয়েছে, এবিসিডি অক্ষর জ্ঞান, বাংলা, ইংরেজি, হিন্দি, এই অক্ষর জ্ঞানটা এদের মধ্যে একটা গেঁথে যাবে। একটা মনে মনে একটা ইচ্ছা হবে, এগুলো কি, ওটা কি, ও জানতে চেষ্টা করবে, ও জানবে হয়তো আস্তে আস্তে। এখন অত কথা বলতে পার পারে না, কিন্তু চোখ তো রয়েছে, কান তো রয়েছে, শ্বাস প্রশ্বাস সব রয়েছে, তার মধ্যে থেকে যেটুকু শিখতে পারে সেটুকু নিশ্চয়ই শিখবে। সেই হিসেবেই এখানে ভর্তি করিয়েছি। নিশ্চয়ই ভালো হবে পরিবেশ এবং পড়াশোনা এবং এখানকার সব কিছু ভালো মনে করেই আমি এখানে ভর্তি করিয়েছি।
নমস্কার, আমি সংযুক্তা ভট্টাচার্য। আমি এই হ্যালো কিডসের একজন টিচার। আমি এখানে মানে এসে এতটা আপ্লুত, মানে বাচ্চাদের এত সুন্দর করে এখানে পড়ানো হয়, মানে পড়ানোটা ঠিক পড়ানো না, মানে সব খেলার ছলে। আমাদের এখানে অনেক কিছু অ্যাপারেটাস আছে, তারপরে আপনাদের ফ্ল্যাশ কার্ড আছে, চার্ট আছে, বিভিন্ন কালারফুল সব দিকে, মানে বাচ্চারা আসলেই একদম প্রথমেই ঢুকতে ঢুকতে ওরা দেখতে পাবে নানা রকম মানে কালারফুল জিনিসপত্র, যেটা থ্রু দিয়ে ওরা শিখবে। যেমন একটা ওয়ার্ডের একটা জিনিস আছে, এক্সাম্পল দিচ্ছি, সেখানে এ থেকে জেড মানে অ্যালফাবেটসগুলো একটা ক্যাটারপিলারের মধ্যে লেখা আছে, যেটা প্রচণ্ডভাবে বাচ্চারা আকৃষ্ট হবে যে এত সুন্দর একটা ক্যাটারপিলারের মধ্যে একটা অ্যালফাবেটের পুরো এ থেকে জেড ওরা শিখে যাচ্ছে। তো আমি জাস্ট একটা ছোটো এক্সাম্পল দিলাম, আরও এরকম অনেক জিনিস আছে যে যার মাধ্যমে মানে বাচ্চাদেরকে এখানে শেখানো হয়, পড়াশোনা করানো হয়।
আমার নামটা প্রথমে বলি, আমার নাম অনুশ্রী সর্দার। আমি উত্তর রামচন্দ্রপুরের বাসিন্দা। তো আমি এখানে আমার বাচ্চাদের একটা স্কুল হয়েছে এখানে জানতে পেরেছি একজনের থেকে, তো এসেছিলাম। তো এসে আগে দেখেছি এখানে বাচ্চারা খুবই ভালো থাকবে, সেফ থাকবে। আমি আগে এখানে খোঁজখবর নিয়ে তারপর বাচ্চাকে এনেছি এখানে ভর্তি করানোর জন্য। এখানে পরিবেশটা খুবই ভালো। এবার টিচারদের ব্যবহার খুবই সুন্দর, বাচ্চাদের সাথে একদম খুবই ভালো। সবাই এখানে আমার বাচ্চা সেফ থাকবে।
আমার নাম প্রিয়াঙ্কা শীল, আমি স্কুলের টিচার কাম কোঅর্ডিনেটর। তো আমাদের হ্যালো কিডস একটা খুবই ভালো স্কুল। এই স্কুলেতে আসলে আপনার বাচ্চা মানে খুবই খুব তাড়াতাড়ি খেলার মাধ্যমে সে গ্রো করবে। বিভিন্ন জিনিস, বিভিন্ন অ্যাক্টিভিটিস, বিভিন্ন ফ্ল্যাশ কার্ড, বিভিন্ন কারিকুলাম, বিভিন্ন মানে অ্যাপারেটাসের মাধ্যমে সে অনেক কিছু শিখবে। সাথে এখানে আমাদের রুমের মধ্যে প্লেগ্রাউন্ড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্লেগ্রাউন্ডের মধ্যে এখানে কোনো যে বৃষ্টিতে বৃষ্টির মধ্যে সে প্লেগ্রাউন্ড অফ থাকবে বা প্লেগ্রাউন্ডে কোনো যাওয়া যাবে না সেরকম কিছু হবে না। রুমের মধ্যে প্লেগ্রাউন্ড রয়েছে অ্যান্ড বাইরে আউটডোরও প্লেগ্রাউন্ড রয়েছে। দেন এখানে আসলে অনেক মানে অনেকেই বলতে পারে যে কিডজি, ইউরোকিডস বা বিভিন্ন স্কুলের থেকে এখানে দেওয়া, এখানে আমাদের বিভিন্ন একটি একটি যন্ত্র আছে। তো সেই যন্ত্রটির মাধ্যমে আমাদের বাচ্চাকে মানে যে ফ্লুইং ইংলিশ, যেটা আমরা তো টিচাররা শেখাবোই, তার সাথে যে ফ্লুইং ইংলিশ সেইটাও সে শিখে যাবে। সেই যে কনফিশিয়াল যেটা যে উচ্চারণটা হবে সেই উচ্চারণটা সেটা সে করতে পারবে। তো এবং বিভিন্ন অ্যাপারেটাস রয়েছে, আসুন আমরা দেখিয়ে দিচ্ছি সেগুলো। এগুলো বিভিন্ন ভেজিটেবলস আছে, তো ওরা এগুলো ধরার সাথে সাথেই ওরা নামও শিখবে। যেমন এটা হচ্ছে টমেটো, টমেটো আমরা বাংলাতে বলি টমেটো, তো এটা ইংলিশে বলা হয় টমেটো। টমেটো ওরা এটা বলা শিখছে। প্লাস হচ্ছে ওদের গ্রিপিং পাওয়ারটা, একটা বাচ্চার গ্রিপিং পাওয়ার আসে না, ওরা দেখবেন ধরে কিভাবে, এইভাবে ধরে বা এইভাবে ধরে, সেইটা ওদের এই যে গ্রিপ করতে করতে ওদের গ্রিপিং পাওয়ারটা চলে আসবে। এবং সাথে কি ওরা কালারটা শিখবে। আমরা যখনই ওদেরকে এটা শেখাবো তখনই আমরা বলবো this is a tomato and this colour is red in colour. তো ওরা কি শিখবে, ওরা জানবে যে এটা টমেটো এবং এর কালারটা হচ্ছে লাল, সাথে ওরা গ্রিপিংটাও শিখবে। এরকম ভাবে ওরা বিভিন্ন ফ্রুটসের নামও শিখবে, তবে এটা খেলার মাধ্যমে ওরা বেশ আকর্ষণ পাবে, এখানে খুব অ্যাট্রাকটিভ হবে, সাথে ওরা অনেক কিছু শিখতে পারবে। এবং বিভিন্ন জিনিস আছে, আর ওই যেমন বডি পার্ট আছে, বডি পার্টগুলো ওরা শিখতে পারবে, ওরা নিজেরাও নিজেদের মতো করে সুন্দর করে সাজাতে পারবে। সাথে বিভিন্ন এয়ার ট্রান্সপোর্ট রয়েছে, দেখুন বিভিন্ন রকমের, সেগুলো ওরা ওদের মতো করে সাজাতে পারবে। তো আমার মনে হয় আমার মনে হয় হ্যালো কিডস একটা খুব ভালো স্কুল। তো এখানে আপনাদের বাচ্চাকে ভর্তি করিয়ে দিন, খুব ভালোই মানে ও এডুকেশনাল হবে এবং আমরা নেক্সট স্কুলে যে স্কুলে যাবে সেই স্কুলেতেও আমরা ব্যবস্থা করে দিতে পারবো। Thank you.
Bureau report, Sonarpur update.